বাংলাদেশের একজন চলচ্চিত্র বাংলাদেশের একজন চলচ্চিত্র চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, যিনি গতকালকে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে যাকে সম্মাননা জানানো হয়েছে এবং সেটা নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। শবনম ইয়াসমিন বুবলিকে নারী কল্যাণ ফাউন্ডেশনের যে সম্মাননা, সেটা পর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়া খুব উত্তাল। অনেকে বলছেন এটা পক্ষে যেমন মতামত দিচ্ছেন, অনেকে বিপক্ষে মতামত দিচ্ছেন। একজন চলচ্চিত্র শিল্পীকে, একজন নায়িকাকে যখন এরকম নারী কল্যাণ ফাউন্ডেশন থেকে সম্মান জানানো হয়, সেটা আমাদের জন্য গর্বের হওয়া উচিত। কিন্তু তাকে সম্মান জানানোর পরে সেটা নিয়ে সমালোচনা কেন হচ্ছে? আপনারা এটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন আপনারা এটা কি কিভাবে দেখছেন, আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন, দেশের দেশের বাইরে থেকে কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনি কমেন্টসটা করবেন, সেই সাথে আপনি কোথা থেকে দেখছেন সেই অবস্থানটাও বলে যাবে, যাতে পরবর্তী ভিডিওতে আমি সেটা মেনশন করতে পারি। এখন শবনম বুবলির ভক্তরা হই হই রই রই করে ডোল ডোল পিটিয়ে বেড়াচ্ছে যে শবনম বুবলিকে আলোকিত ফাউন্ডেশনের পক্ষ থেকে যে সম্মাননা জানানো হয়েছে সেটা বিরল সম্মাননা। সেই বিরল সম্মাননার আসলে আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন তাদেরকেই সম্মাননা জানায় যারা বাংলাদেশের নারীদের জন্য বা শিশুদের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কিছু করে থাকে বা সিনেমাতে যারা মেসি সাকসেস দিয়ে থাকে। এখন শবনম ইয়াসমিন বুবলির সিনেমার আমরা কেরিয়ারকে যদি আমরা দেখি, উইদাউট শাকিব খান তিনি হিটের কাছাকাছি পৌঁছাতে পারেননি, তিনি ডিজাস্টার এবং ফ্লপের মধ্যেই আছেন। আর এখন ব্যক্তি জীবন যদি ওনাকে আমি বলি, তো ওনার ব্যক্তি জীবন চরমভাবে সমালোচিত। কারণ হচ্ছে বিভিন্ন ইস্যুতে শাকিব খানের সাথে তার বিয়ে বা বিয়ে ছাড়া সন্তান, তাছাড়া তাপসের সাথে পরকীয়া কেলেঙ্কারি, ঠিক একইভাবে আরো বিভিন্ন রকম সমস্যায় তিনি জর্জরিত। আপনারা একটা কথা বলতে পারবেন যে শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে আপনারা তো জলে কেন? আমি জলে না, আমি শুধু আপনাদের মতামতটা চাচ্ছি যে ওনাকে যে সম্মাননা স্মারকটা দিয়েছেন আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশন দুই হাজার পঁচিশ, হ্যাঁ, অধিকার, সমতা ও ক্ষমা কি ক্ষমতায়ন। এখন অধিকার, সমতা ও ক্ষমতায়নের জন্য তাকে এই বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। তিনি আসলে কোথায় অধিকার প্রতিষ্ঠা করেছেন নারীদের, এবং তিনি কোথায় নারীদের সমতা রক্ষা করেছেন, এবং তিনি নারীদের ক্ষমতায়নটা কোথায় দেখিয়েছেন। এখন শবনম ইয়াসমিন বুবলির এই অনুষ্ঠানটাকে বা এই যে তাকে সম্মান দেওয়া হয়েছে, সেখানে অনেক গুণীজনরা ছিলেন, আমরা দেখতে পাচ্ছি সেখানে কারা কারা ছিলেন। সেইখানে ছিলেন হচ্ছে চয়নিকা চৌধুরী ছিলেন, দিলারা জামান ছিলেন, লিজেন্ডারি অভিনেত্রী দিলারা জামান ছিলেন, আরো অনেক আহ গুণী জ্ঞানী গুণীরা সেখানে ছিলেন। কিন্তু এই যে বিরল সম্মাননা যেটা তিনি পেয়েছেন, আপনারা কি এটার পক্ষে কিনা? আমি আপনাদের মতামত চাচ্ছি যে আপনারা কি কিভাবে দেখছেন। আমি শুধু এটা বলতে চাই যে শবনম ইয়াসমিন বুবলি যে সম্মাননা পেয়েছেন এটা প্রত্যেক নারীর পাক, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে এটা তো তার যোগ্যতা এবং কাজ অনুযায়ী দিতে হবে। যেহেতু সম্মাননা স্মারকটার মধ্যে বলা আছে পরিষ্কারভাবে যেটা হচ্ছে অধিকার, সমতা এবং ক্ষমতায়ন। তো এই যে তিনটা পর্যভূমিকা, তিনটা তিনটা প্রেক্ষাপটকে বিবেচনা করে দেওয়া হয়েছে, এই তিনটা প্রেক্ষাপটে কোথায় তিনি বিশেষ গুরুত্বের সাথে এবং কোথায় তিনি ব্যাপক ভূমিকা রেখেছেন, আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন।